বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আমার হাতে যে বাটিকটা আছে শিবুরির, খুবই সুন্দর এবং হচ্ছে একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন হবে। তো ফার্স্টে হচ্ছে আমরা গ্রিন কালার দিয়ে শুরু করছি। এই হচ্ছে গ্রিন কালারটা, খুবই চমৎকার এবং অল ওভার হচ্ছে আপনার বাটিক প্রসেস করা আছে। এগুলোর বডি থাকবে আশি আশি, একদমই হচ্ছে আপনার চমৎকার কটনে পেয়ে যাবেন, খুবই কমফোর্টেবল ইউজ করতে পারবেন এগুলো। যে যেভাবে চাই মেক করে নিতে পারবেন, হিউজ লং লেন্থ আছে। এই হচ্ছে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দুই পাশে কিন্তু সেম থাকবে। আর এই হচ্ছে সালোয়ারটা, সম্পূর্ণ আড়াই গজ ম্যাটেরিয়াল দেওয়া আছে। সালোয়ার নিচে থেকে এরকম ডিজাইন করা পাবেন, ঠিক আছে। খুব সুন্দর বাটিক করা থাকবে এটা। এই হচ্ছে সালোয়ারটা, হাতার কাপড় কিন্তু এক্সট্রা পাবেন, আপনাদের বডি থেকে বা এক্সট্রা কোনো ম্যাটেরিয়াল নিতে হবে না। আর এই হচ্ছে সাথে খুব সুন্দর ওড়না থাকবে। দুপাট্টাটা দেখেন একদম চমৎকার বাটিক করা আছে। এটার জমিনটা ডিফারেন্ট থাকবে। এই হচ্ছে জমিনটা, ঠিক আছে, এই হচ্ছে জমিনটা। এবং চারপাশ কিন্তু খুব সুন্দর করে এই যে এভাবে পাইপিং করে দেওয়া আছে, লক করা আছে এবং দুই আঁচলে হচ্ছে ঘন করে টার্সেল করা পেয়ে যাবেন। তো এই হচ্ছে ড্রেসের টোটাল লুকটা এরকম থাকবে। যার যেটা ভালো লাগবে সাথে সাথে স্ক্রিনশট দিয়ে নেবেন, বেশি সময় নিব না। পাঁচটার মতো কালার আছে ডিজাইনটা। আর প্রাইস থাকবে একদম ডিসকাউন্ট প্রাইস, আগে থেকে আরো অনেক অনেক কমে পেয়ে যাবেন প্রোডাক্টগুলো। তো এটা হচ্ছে কফি কালারের মধ্যে, এই হচ্ছে কফি কালারটা, সাথে হচ্ছে খুব সুন্দর বাদামি কালার বা হচ্ছে বিস্কিট কালার বলতে পারেন, কন্ট্রাস্ট করা আছে এই যে। আর এগুলো কিন্তু রঙের সম্পূর্ণ গ্যারান্টি পাবেন, রং ফেড করবে না, একটার কালার নষ্ট হয়ে আরেকটা কালারকে নষ্ট করবে না ইনশাআল্লাহ, ঠিক আছে। যেভাবে খুশি এগুলো ওয়াশ করতে পারবেন, ইউজ করতে পারবেন, কোনো বাধা নিষেধ নাই। এই হচ্ছে ওড়নাটা, প্রতিটা ওড়নায় কিন্তু কোটা করা থাকবে, ঠিক আছে। আমাদের প্রতিটা ওড়নায় কোটা করা থাকবে। এ হচ্ছে টোটাল লুকটা ড্রেসের। তো এটার মধ্যে হচ্ছে আরো একটা কালার পাচ্ছেন, এটার বেস কালারটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, এই যে। তারপর আমি প্রাইসটাও বলে দিতেছি, যেহেতু ডিসকাউন্ট প্রাইস থাকবে, একদম ফিক্স থাকবে, অবশ্যই কেউ কোনো মার্কেটিং করতে পারবেন না, কোথাও দেওয়া যাবে না, একদম রিজনেবলই পাবেন অবশ্য। মাত্র এগারোশো টাকায় পেয়ে যাবেন শিবুরি ডাইয়ের খুব চমৎকার এই বাটিকগুলো, আশি আশি সুতার। তো একদম হচ্ছে আপনার ইসের করা থাকবে, বাটিকের যে প্রিন্ট প্রসেসগুলো আছে সম্পূর্ণ গ্যারান্টি আমরা দিয়ে দিতেছি, আর প্রাইসটাও ফিক্স থাকবে। এই হচ্ছে ওড়নাটা, এরকম ওড়নাটা প্রতিটা ওড়নাতে কিন্তু হচ্ছে আপনার খুব সুন্দর করে টার্সেল দেওয়া আছে। আমি প্রতিটা দিয়ে আপনাদের বোঝানোর জন্য বা হচ্ছে ভালোভাবে ডিটেলসটা দেওয়ার জন্য দেখাই দিতেছি, পার্ট টু পার্ট প্রতিটাই দেখাই দিতেছি। তারপরে যদি কারো ডিটেলস বুঝতে অসুবিধা হয় বা ভিডিও করে দেখে নিতে চান, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া রয়েছে, চাইলে যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। তো এটা হচ্ছে আরো একটা কালার, ব্ল্যাক এন্ড রেড এর কন্ট্রাস্ট থাকবে এটাতে, এই যে, ঠিক আছে। এই হচ্ছে বডিটা। অনেকে বাটিকের সুন্নতি জামা পরতে পছন্দ করেন, এগুলো দিয়ে কিন্তু আনাসে হয়ে যাবে। এটা হবে সালোয়ারটা, এই হচ্ছে সালোয়ারের একাংশ, আর এর নিচে থেকে হচ্ছে এরকম ডিজাইন করা পেয়ে যাবেন, ঠিক আছে। সম্পূর্ণ প্রিমিয়াম কোয়ালিটির, আর প্রতিটার নাই এটা তো হাতা এক্সট্রা থাকতেছে। এই হচ্ছে ওড়নাটা। তো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন। আপনারা শুধু আপনাদের নাম, ফোন নাম্বার সহ যে প্রোডাক্টটি নেবেন সেটার স্ক্রিনশট দিয়ে আমাদের এই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নেবেন, আমরা আপনাদের গন্তব্য অনুযায়ী প্রোডাক্ট পৌঁছে দেবো ইনশাআল্লাহ। এই তো ডিসকাউন্ট প্রাইসে পেয়ে যাচ্ছেন, প্রোডাক্টগুলো মিস না হয়ে যায়। পাঁচটা কালারে কিন্তু অ্যাভেলেবেল রয়েছে, প্রাইস থাকতেছে মাত্র এগারোশো টাকা। এটা হচ্ছে আরো একটা কালার, এই যে।
এবং এগুলো কিন্তু সম্পূর্ণ ন্যাচারাল বাটিক, একদমই হচ্ছে ন্যাচারাল। অনেক সময় হচ্ছে বাটিকের প্রিন্ট প্রসেসগুলো অন্যান্য ইসে থাকে, সম্পূর্ণ হচ্ছে ন্যাচারাল থাকে না। এগুলো সম্পূর্ণ ন্যাচারাল বাটিক। অনেক সময় হচ্ছে আপনার মেল প্রিন্টের উপরে কিন্তু বাটিকের আদতে অনেক ডিজাইন বের হয়েছে মার্কেটে। আর এই হচ্ছে ওড়নাটা। তো বাংলাদেশের যে কোনো জেলা, থানা, উপজেলা পর্যায় থেকে পারচেস করতে পারবেন, কোনো টাকাই আপনাদের অগ্রিম দিতে হবে না। প্রোডাক্ট হাতে বুঝে পাওয়ার পরে হচ্ছে আপনারা পে করতে পারবেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের কালেকশন। ইনশাল্লাহ শীঘ্রই অন্য কোনো ভিডিওতে কথা হবে। আমি অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি, চাইলে শপে ভিজিট করে দেখে নিতে পারবেন। Bornil Fashion, গ্রীন স্মরণিকা চারতলা, সাত নম্বর দোকান, তিনশো উনসত্তর এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। আশা রাখি সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। পরবর্তী ভিডিওতে কথা হচ্ছে। আল্লাহ হাফিজ।